আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো খিদিরপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার খিদিরপুর অঞ্চলে কলকাতা চক্র রেল লাইনে স্টেশনটি অবস্থিত। খিদিরপুর স্টেশনের কোড হলো কে I R P. স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ একটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো পঁচানব্বই সালে। দমদম স্টেশনের দিকে যেতে খিদিরপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো প্রিন্সেপ ঘাট, আর মাঝেরহাট স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো রিমাউন্ট রোড। খিদিরপুর হলো কলকাতা পৌরসভার অন্তর্গত একটি অঞ্চল, কলকাতার গুরুত্বপূর্ণ একটি জায়গা। ব্রিটিশ সময়কালে ব্রিটিশরা এই খিদিরপুর অঞ্চলে একটি আধুনিক সমুদ্র বন্দর গড়ে তোলে। এরপর এলাকাটির দ্রুত উন্নয়ন ঘটে ও কর্মব্যবস্থা হয়ে ওঠে। এখনও এই বন্দরটি চালু রয়েছে কলকাতা বন্দর নামে। কলকাতা বন্দরের দুটি ডক এই খিদিরপুরেই অবস্থিত। একটি হলো খিদিরপুর ডক আর অন্য একটি হলো নেতাজি সুভাষ ডক। খিদিরপুর কলকাতা খিদিরপুর ডকের জন্য সুপরিচিত। খিদিরপুরেই রয়েছে কলকাতা শহরের একটি বিখ্যাত পর্যটন স্পট খিদিরপুর জগন্নাথ মন্দির। প্রচুর মানুষজন আসে এই মন্দিরটি ঘুরতে ও পুজো দিতে। খিদিরপুর স্টেশনের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই খিদিরপুর জগন্নাথ মন্দির। এই মন্দিরের বিশ্বমানের স্থাপত্যে ভগবান বিষ্ণুর দশ অবতার চিত্রিত হয়েছে। এই মন্দিরটি সপ্তাহের প্রতিটা দিন ভক্তদের জন্য খোলা থাকে। সময় হলো সকাল ছটা থেকে দুপুর একটা, বিকেল চারটে থেকে রাত নটা। খিদিরপুরেই রয়েছে ভূকৈলাসের রাজবাড়ি, সেখানকার রাজাদের প্রতিষ্ঠা করা ভূকৈলাস শিব মন্দির। খিদিরপুর স্টেশন সম্পর্কে ও খিদিরপুর সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। কারা কারা প্রথমবার এই খিদিরপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি স্কিপ না করে খিদিরপুর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।